আসসালামু আলাইকুম, চলে আসছি Nawaj Fashion এবং ধানমন্ডি ড্রেস ওয়ার্ল্ড থেকে খুবই সুন্দর গরমের জন্য কটনের থ্রি পিস কালেকশন নিয়ে। এগুলো কিন্তু তোমরা অরিজিনাল হচ্ছে জমজম সুইস লোনের মধ্যে পেয়ে যাবা। ছয়টা প্রিন্ট দেখাবো, ছয়টা প্রিন্টই কিন্তু খুবই সুন্দর থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। তো আমি এক এক করে প্রত্যেকটা প্রিন্ট তোমাদেরকে খুব সুন্দর করে দেখিয়ে দিব। যার যে প্রিন্ট ভালো লাগে তোমরা এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্সে অর্ডার করে দিবে। পুরো বাংলাদেশে কিন্তু তোমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে পার্সেল পেয়ে যাচ্ছ, এক টাকাও কিন্তু অগ্রিম বিকাশ লাগতেছে না। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে দিবে। শুরুতে হচ্ছে আমরা মাস্টার্ড ইয়েলো কালারটা দেখবে, এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার থাকে মাল্টি কালারের মধ্যে, খুবই সুন্দর। র্যান্ডমলি ইউজ করার জন্য এই টাইপের কটনের থ্রি পিসগুলো একদম পারফেক্ট, একদম বেস্ট। আর কোয়ালিটি যদি হয় খুবই কোয়ালিটিফুল, আর তো কোনো কথাই থাকে না। পুরো মার্কেট ঘুরলে আমরা যে কোয়ালিটির ড্রেসগুলো তোমাদের প্রোভাইড করতেছি কেউ কিন্তু দিবে না, এত কোয়ালিটি সম্পন্ন একটি ড্রেস। পুরোটা নেক জুড়ে দেখো কত সুন্দর করে হচ্ছে ডিজিটাল প্রিন্টের তোমরা হচ্ছে কাজ পেয়ে যাবা। দেখো কতটা সুন্দর পুরোটা ড্রেস কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে। এখানে কত সুন্দর করে হচ্ছে ফুলের হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা আছে। আমি হচ্ছে ড্রেসের প্যানেলটা দেখাবো, প্যানেল তোমরা খুবই সুন্দর করে প্রিন্ট পেয়ে যাচ্ছ। এখানে কিন্তু লোগো দেওয়া রয়েছে।
আলাইকুম এভরিওয়ান।
ব্যাক সাইডটা দেখাই দিব, ব্যাক সাইডটাও কিন্তু খুবই সুন্দর গর্জিয়াস ভাবে তোমরা প্রিন্ট পেয়ে যাচ্ছ। এই যে দেখো, আর এইটা হচ্ছে হাতাটা, হাতাটা একদম ফুল কোয়ার্টার থাকবে। হাতার যে প্যানেলটা রয়েছে দেখো কত সুন্দর করে প্রিন্ট করা আছে। আমি এটার ওড়নাটা দেখাই দিব, খুবই সুন্দর একটি কালার, দেখো খুবই সুন্দর একটি কালার। এটা ওড়নাটা দেখাই দিচ্ছি, ওড়নাটা এবং প্যান্টের কাপড়টা দেখাই দিব। এটা হচ্ছে প্যান্টের কাপড় এক কালারের মধ্যে পেয়ে যাওয়া ভিউয়ার্স। এগুলো যে আজকে তোমাদেরকে খুবই কম প্রাইসে দিয়ে দিব। আর এগুলোর কালার কিন্তু খুবই খুবই কোয়ালিটিফুল থাকবে। আমরা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট তোমাদেরকে বলতে বলে দেই যে এগুলোর কালার কিন্তু থাকবে। এই যে দেখো, তোমরা সারা বছর যদি এটা রাফ ইউজও করো, কালার কিন্তু সেম টু সেম তোমরা পেয়ে যাওয়া, কালার কালার একদম গ্যারান্টি থাকবে। আমরা এই প্রিন্টটা কিন্তু পেয়ে যাব পার্পেল এবং অফ হোয়াইট কালারের মধ্যে। এটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। যারা হচ্ছে একটু স্ট্যান্ডার্ড কালার বা একটু স্ট্যান্ডার্ড কালার পছন্দ করো তারা এটা নিয়ে নিতে পারো। খুবই সুন্দর একটি কালার এটা। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা দেখাই দিচ্ছি। দেখো ফ্রন্ট পার্টও তোমরা খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছ। এই দেখো কতটা সুন্দর। আমাদের যে আগে যে ভিডিও হচ্ছে ড্রেসগুলো আমরা দেখিয়েছি কটনে, এগুলো কিন্তু সবই স্টক আউট হয়ে গিয়েছে। এগুলো কিন্তু নতুন প্রিন্ট চলে আসছে, তাই তোমাদের সাথে ভিডিও করে শেয়ার করতেছি। এখান থেকে হচ্ছে নিয়ে নিতে পারো। ডিজিটাল প্রিন্টে যে ড্রেসগুলো আমরা দেখাই এগুলো কিন্তু খুব দ্রুত হচ্ছে শেষ হয়ে যায়, কারণ গরমের মধ্যে কিন্তু এই টাইপের ড্রেসগুলো হচ্ছে কাস্টমার বেশি ইউজ করে, যার কারণে কিন্তু ভিডিও দেখা মাত্র ড্রেসগুলো শেষ হয়ে যায়। তার উপরে আমাদের থেকে তোমরা হচ্ছে কোয়ালিটি ফুল ড্রেসগুলো খুবই কম প্রাইসে পেয়ে যাও। এটা হচ্ছে প্যান্টের কাপড় কন্ট্রাস্টে থাকবে। প্রাইস কিন্তু বলে দিচ্ছি মাত্র নয়শো নিরানব্বই টাকা। নয়শো নিরানব্বই টাকা হলে কিন্তু পেয়ে যাবা।
আর এই যে দেখো এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই চড় এবং লং থাকবে, নামাজি একটি ওড়না। দেখো ওড়নাতে তোমরা খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট পেয়ে যাচ্ছ। তো দেখো ভিউয়ার্স, খুবই কোয়ালিটিফুল একটি ড্রেস কিন্তু তোমরা নয়শো নিরানব্বই টাকায় পেয়ে যাবা। তাই বেশি বেশি করে কিন্তু অর্ডার করতে হবে, এক একজন অ্যাটলিস্ট পাঁচ থেকে ছয়টা অর্ডার করো, তাহলে কিন্তু তোমাদের জন্য ডিসকাউন্ট থাকবে। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু খুবই সুন্দর। এখন যেটা আমরা দেখবো এটা অরেঞ্জ পিঙ্কের মধ্যে থাকবে, প্লাস তোমরা বাঙ্গি কালার পেয়ে যাবা, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা রয়েছে। এটার যে নেকের যে ডিজাইনটা রয়েছে খুবই সুন্দর, লেস ওয়ার্ক দিয়ে কিন্তু এখন হচ্ছে মোস্ট ট্রেন্ডিং একটা ড্রেস চলতেছে, সবগুলো হচ্ছে লেস ওয়ার্ক দিয়ে কাজ করা। এই যে এই টাইপের যে কটনের থ্রি পিসগুলো শেয়ার করতেছি, তোমরা কিন্তু লেস লেসের কাজ দিয়ে কিন্তু এই ড্রেসগুলো খুব সুন্দর করে তোমরা মেকিং করতে পারো, অনেক ভালো লাগবে। এই যে দেখো পুরোটা ড্রেসে কত সুন্দর ডিজিটাল প্রিন্টের কাজ করা রয়েছে আর খুবই কালারফুল। আর এই যে প্যানেলটাতে কিন্তু তোমরা হচ্ছে হোয়াইট কালার দিয়ে হচ্ছে প্রিন্টের প্রিন্ট পেয়ে যাবে, ডিজিটাল প্রিন্ট। আমি ব্যাক সাইডটা দেখাই দিচ্ছি, ব্যাক সাইডও খুবই সুন্দর করে দেখো প্রিন্ট করা রয়েছে। হাতার ডিজাইনটা দেখো, প্রত্যেকটাতে কিন্তু তোমরা লোগো পেয়ে যাবা, জমজম সুইস লোনের একটা লোগো দেওয়া থাকে, এটা পেয়ে যাবা। এটা পেলে বুঝতে পারবা যে অরিজিনাল হচ্ছে ব্র্যান্ডের একটি থ্রি পিস তোমরা হচ্ছে নিয়ে নিতে পারতেছো খুবই কম প্রাইসে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই যে দেখো প্যান্টের কাপড়টা কিন্তু খুবই সফট রয়েছে কটনের মধ্যে। ওড়নাটা দেখাবো, ওড়নাটা খুবই সুন্দর মাশাআল্লাহ। ওড়নাতে কিন্তু তোমরা চুনরি প্রিন্টের পেয়ে যাচ্ছে, এই যে দেখো ওড়নাতে চুনরি প্রিন্টের কাজ করা আছে। আর এই যে দেখো খুবই সুন্দর ফুলের ডিজিটাল প্রিন্ট করা থাকবে। তো এটা হচ্ছে সুন্দর করে আমি সেট করে দেখিয়ে দিচ্ছি, যাদের ভালো লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে রাখবে। স্ক্রিনশট নিলে কিন্তু হচ্ছে তোমাদের জন্য সুবিধা, অর্ডার করতে সুবিধা হবে। তাই যার যে কালার ভালো লাগে স্ক্রিনশট নিয়ে রাখো। ইয়েলো কালারের মধ্যে এটাও খুবই সুন্দর, ইয়েলো এবং ব্লু শেডের মধ্যে কিন্তু খুবই ডিজিটাল প্রিন্ট করা থাকবে, খুবই সুন্দর করে। এই যে দেখো এটাও কিন্তু তোমরা একটু চুনরি প্রিন্টের মধ্যে কাজটা পেয়ে যাচ্ছ ড্রেসটা। এই যে দেখো, দেখো খুবই সুন্দর। এটার ফ্যাব্রিক্সগুলো এত সফট, এত সফট, এই যে দেখো খুবই সফট একটি ফ্যাব্রিক্স। এই যে দেখো কত সুন্দর, পুরো সব কয়টা ড্রেস কিন্তু তোমরা কোয়ালিটিফুল পেয়ে যাবা। এই সাইডগুলো কিন্তু সবগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে করা আছে। এই যে দেখো চুনরি ফ্যাব্রিক্সের মধ্যে দেখো খুবই সুন্দর। আমি হচ্ছে এটার প্যানেলটা দেখাবো এবং ব্যাক সাইডটা দেখাই দিব। ব্যাক সাইডও মাশাআল্লাহ সবগুলোর এত সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকে, এই যে দেখো খুবই সুন্দর। আর এইটা হচ্ছে হাতাটা, হাতার যে লেয়ারটা রয়েছে এটা কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছ অ্যাশ এবং ব্লুর মধ্যে। ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর থাকবে, কন্ট্রাস্টেই কিন্তু তোমরা ওড়নাটা পেয়ে যাবা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের কাপড়গুলো কিন্তু কটনের মধ্যে থাকবে আর খুবই সফট, খুবই সফট। এই গরমে কিন্তু কটনের উপর আর কোনো ফ্যাব্রিক্স থাকে না, কটনের ফ্যাব্রিক্সের উপর আর কোনো ফ্যাব্রিক্স তোমরা কিন্তু এই গরমে পরে আরামদায়ক ফিলও করবে না, এত সুন্দর। এই যে ওড়নাটা দেখো, বলেছিলাম ওড়নাটা কিন্তু খুবই সুন্দর থাকবে। ওড়নার যে মাঝখানে লেয়ারটা রয়েছে এটা কিন্তু অ্যাশের মধ্যে পেয়ে যাচ্ছ তোমরা। এই যে দুই সাইডের যে লেয়ারটা খুবই সুন্দর করে আঁচলে যে পাটটা থাকবে এটা কিন্তু ইয়েলো এবং ব্লুর মধ্যে ডিজিটাল প্রিন্ট করা রয়েছে। তো এটা হচ্ছে পুরোটা থ্রি পিসের লুক ভিউয়ার্স। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস তোমরা কিন্তু আমাদের পেজ থেকে পেয়ে যাচ্ছ মাত্র নয়শো নিরানব্বই টাকাতে। বটল গ্রিনের মধ্যে এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, রেড রেডের কিন্তু প্রিন্ট করা থাকবে, এটাও কিন্তু খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটি কালার। ভিউয়ার্স, আমি কিন্তু অনেকগুলো প্রিন্ট তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করেছি, যার যেটা ভালো লাগে তোমরা কিন্তু এখনই অর্ডার করবে। এই যে আমাদের যে এই পর্যন্ত যেই কয়টা হচ্ছে কটনের থ্রি পিস আসছে, আমরা ভিডিও কোর্স করেছি, সবগুলো ড্রেস কিন্তু সোল্ড আউট হয়ে গিয়েছে। তো আমরা কিন্তু নতুন প্রিন্ট নিয়ে এসেছি, তো এগুলো কিন্তু শেষ হয়ে যাবে, তাই বারবার বলে দিচ্ছি যার যে প্রিন্ট ভালো লাগে তোমরা স্ক্রিনশট দিয়ে হচ্ছে অর্ডারগুলো কনফার্ম করে দিবে। এক একজন আপুরা কিন্তু পাঁচ থেকে ছয়টা নিচ্ছে, কারণ আমাদের ড্রেসগুলো কোয়ালিটি সম্পূর্ণ রয়েছে, তার উপর প্রাইস কিন্তু খুবই কম, খুবই কম প্রাইসে কিন্তু তোমরা আমাদের থেকে এত সুন্দর কোয়ালিটিফুল ড্রেসগুলো পেয়ে যাচ্ছ। তো এক একজন অ্যাটলিস্ট পাঁচ থেকে ছয়টা অর্ডার করে দেয়, একটু ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবে। এই যে দেখো ওড়নাটা দেখো, মাশাআল্লাহ ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। ওড়নার যে মাঝখানে লেয়ারটা রয়েছে এটা কিন্তু তোমরা হচ্ছে রানী গোলাপির মধ্যে পেয়ে যাবা, খুবই কালারফুল থাকবে। তো আরেকটা কিন্তু প্রিন্ট রয়েছে, আমি দেখাই দিব। অলরেডি অনেকগুলো ড্রেস তোমাদের সাথে শেয়ার করেছি, কনফিউজড না হয়ে যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করে দিবে। তোমরা লাস্ট একটা প্রিন্ট দেখবে, এটা অ্যাশ কালারের মধ্যে, এটার যে ফুলের ফুলের যে প্রিন্টগুলো রয়েছে এটা কিন্তু তোমরা হালকা যে পিঙ্ক রয়েছে, ডিপ পিঙ্ক তারপর ব্ল্যাক, এই প্রিন্টের মধ্যে পেয়ে যাবা, খুবই সুন্দর। যারা একটু ব্ল্যাক কালার পছন্দ করো, পুরোটাই কিন্তু ব্ল্যাক কালার দিয়ে হচ্ছে মেক করা থাকবে, এত সুন্দর। এই যে দেখো খুবই সুন্দর ডিজিটাল প্রিন্ট করা। এই যে নেকটা দেখাই দিচ্ছি, নেকটা কিন্তু খুবই গর্জিয়াস, দেখো খুবই গর্জিয়াস আর এত সফট। কাপড়গুলো যখন হাতে পাবা বুঝতে পারবা যে আমরা নয়শো নিরানব্বই টাকাতে তোমাদেরকে কিন্তু সবচাইতে মার্কেটে সবচাইতে কোয়ালিটিফুল ড্রেসগুলো কিন্তু একদম হচ্ছে বাজেট ফ্রেন্ডলি তোমাদেরকে দিয়ে দেই। এই বাজেট ফ্রেন্ডলি ড্রেসগুলো কিন্তু তোমরা সবসময় আমাদের পেজে পেয়ে যাবা। আর আমাদের পেজে যদি নতুন হয়ে থাকো অবশ্যই পেজটাকে লাইক ফলো দিয়ে রাখবে। আমাদের পেজে কিন্তু এই যে কটনের স্টিচ আনস্টিচ সব ড্রেস আমরা একদম হচ্ছে বাজেট ফ্রেন্ডলি দিয়ে থাকি। তার উপরে তোমরা লাক্সারি ফোর পিস কালেকশনগুলো কিন্তু আমাদের পেজে খুবই কম প্রাইসে পেয়ে যাবা। এটা ওড়নাটা দেখো মাশাআল্লাহ কত সুন্দর করে ফুলের ডিজিটাল প্রিন্ট করা রয়েছে, পুরোটা ওড়না জুড়ে খুবই সুন্দর একটি ওড়না। তো ভিউয়ার্স, আমার কিন্তু এই যে এই ভিডিওর প্রত্যেকটা প্রিন্ট তোমাদের সাথে শেয়ার করা শেষ হয়ে গিয়েছে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হচ্ছে অর্ডার কনফার্ম করে দিবে। আর আমি বারবার কিন্তু ভিডিওতে প্রাইস তোমাদেরকে বলে দিয়েছি মাত্র নশো নিরানব্বই টাকা। দয়া করে কেউ হচ্ছে ভিডিও দেখার পর কিন্তু দামাদামি করবে না। আমরা কিন্তু সর্বোচ্চ প্রত্যেকটা ড্রেসের থেকে তোমাদেরকে দামগুলো কম রাখার চেষ্টা করি, তাই যার যেটা ভালো লাগে স্ক্রিনশট অ্যাড্রেস দিয়ে তোমরা অর্ডারগুলো কনফার্ম করে দিবে।